দুঃখের বিষয়, বিগত ষোলো সতেরো বছর, আজ থেকে ছয় সাত মাস আগে যে ফ্যাসিস্ট আমাদের উপরে চেপে বসে আছিল, আমি তো ফ্যাসিস্টের আমলেই তাকে কম বলি নাই। আপনারা যারা জানেন তো ভালোই জানেন। আর ফ্যাসিস্ট আমারও আদর কম করে নাই, দেড় বছর কারাগারে আমাকেও রাখছে। কারণ আমারে বানাইছে মামুনুল হকের সহযোগী। এই যে আমাদের কওমিপন্থী উলামা একরামগণ, এই যে তাসলিম ভাই সহ অনেক আছেন এই জায়গার মধ্যে, লালবাগের রাজি ভাই, জুবাইর ভাই, আমরা একসাথে কারাগারের মধ্যে ছিলাম। আমারে বানাইছে একদিক দিয়ে আমি নাকি মামুনুল হকের সহযোগী, আর একদিক দিয়ে আমি নাকি বাবুনগরীর সহযোগী। যাই হোক, এইগুলা অনেক লম্বা কথা বলে সময় নষ্ট করতে চাই না। হাসিনা আমারে কম ভালোবাসা দেয় নাই, এই জন্য হাসিনারে আমিও বলতে পারবো না। তবে অনেক গবেষণা করেছি আমি হাসিনাকে নিয়ে, তার পরিচয়টা আমার জানার জন্যে। আমি তার পরিচয় বুখারী শরীফেও পেয়েছি, কোরআনুল কারিমের মধ্যেও পেয়েছি। মনে হয় যেন আল্লাহর রাসূল হাসিনাকে লক্ষ্য রেখেই হাদিসটা বলেছেন, মনে হয় যেন আল্লাহ রব্বুল আলামিন এই হাসিনাকে লক্ষ্য করেই কোরআনুল কারিমে আয়াত নাজিল করেছেন। চেষ্টা করব আজকের আলোচনার মধ্যে এই কথাটা বলার, কারণ এই ফ্যাসিস্ট তার আমলে রাম এবং বাম ছিল তার বন্ধু, এবং ইসলামপন্থী যারা, জামাত শিবিরের বাইরে যারা, ইসলামী আন্দোলনের নেতাকর্মী যারা, ইকামতে দিনকে যারা ভালোবাসে, এই সমস্ত ভালো মানুষগুলাকে হাসিনা প্রতিপক্ষ মনে করত। কারণ সুর তো কোনোদিন ভালো মানুষকে বন্ধু বানাইতে পারে না। সে জানে ভালো মানুষকে যদি মূল্যায়ন করে তার চুরি করতে সুবিধা হবে না।